Hello friend, welcome back to my channel. তো সকলে কেমন আছো? আশা করি ভালো। তো আমিও ভালো আছি। চলে এলাম আজকে নতুন একটা vlog নিয়ে। এর আগে দেখিয়েছিলাম আমার বার্থডেতে আমার বার্থডে গিফট, আর আজকে দেখাবো আমি আমার বরকে একটা বার্থডে গিফট দিয়েছি। তো কি চলো দেখা যাক। তো এটাই ছিল আমার বরকে দেওয়া আমার বার্থডে গিফট। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দেবে। এখন সাজানো যাক।
তো কেকটাকে এখন আমি মোমবাতি দিয়ে সাজিয়ে নিব। তো দেখো, তো আমার বর কিন্তু এসেছে। হ্যাঁ, আমার বরকে আমি ও ঘরে দরজা আটকে রেখে এসেছি আর বলেছি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো ও কিন্তু জানে না যে ওর জন্য আমি কেক এনেছি বা ওর বার্থডেতে আমি ওকে উইশ করবো, এটা কিন্তু ও জানে না। হ্যাঁ, তো ওকে আমি ওই ঘরে দরজা আটকেও বলে এসেছি যে তুমি ফোন দেখো, না আমি ডাকলে তারপরে তুমি আসবে।
এখনো অনেকগুলো রয়ে গেছে, তো আবার বার্থডে করা যাবে।
তো ওই পাশে ঘরে রয়েছে আর এই পাশে ঘরে আমি একা একা সবটা কমপ্লিট করছি। ফোনটাকে স্ট্যান্ডের উপর রেখে দিয়ে তো আমি কেকটাকে যে সাজিয়ে নিলাম। আর দেখতে তো পেলে অনেকগুলো মোমবাতি রয়ে গেছে, তো ওগুলো পরে কখনো কাজে লাগবে। তো এবার আমি মোমবাতিগুলোকে দেশলাই দিয়ে আগুন ধরিয়ে দিলাম, না মোমবাতিগুলোকে জ্বালিয়ে দিলাম। তো আমি আবার ক্যামেরাটা ঠিক করে নিচ্ছিলাম।
তো ফ্রেন্ড, আমার বড় জানে না যে ওর বার্থডে গিফট এনেছি। তো চলো ওকে ডাকি। যে ওকে দেখালাম বার্থডে গিফট, দেখে ও তো পুরো অবাক। তো কেমন লাগলো বার্থডে গিফট? হুম।
তো তোমরা তো জানোই যে তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে আসতে মানে আসতে চায় না। তো এই যে আমি video করেছিলাম, ওর কিন্তু খুব লজ্জা করছিল ক্যামেরার সামনে video করতে। হ্যাঁ, তারপরও যেহেতু আমি বলেছি সেজন্য করেছে। তো তোমরা কিন্তু অবশ্যই বলবে কেকটা কেমন হয়েছে। আর মোমবাতিগুলো লিভিয়ে নিয়েছিলাম, তো তোমাদের সেগুলো দেখানো হয়নি। আর তোমরা তো জানো যে আমি ঠিকভাবে vlog video করতে পারি না, তো এই জন্য আমি ক্যামেরাটাও ঠিকভাবে মানে বসাইনি। আমি শর্ট video যেভাবে করি আমি ক্যামেরাটাকে সেভাবেই রেখেছিলাম। তো যার কারণে আমার ভিডিওটা হয়তো তোমরা লম্বাভাবে দেখতে পাবে। প্লিজ একটু ম্যানেজ করে নিও। এরপর থেকে চেষ্টা করব ঠিকভাবে video করার জন্য। তো এই যে ছিল ক্যামেরা মানে এই কেকের পুরো থিমটা। তো ওর ফোনেও একটু ছবি তুলে নিচ্ছিলাম, তো আমি বললাম যে এদিকে একটু ক্যামেরার সামনে ভালোভাবে দেখাও। তো আমি আবার কেকটা কেটে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম।
তো আমরা তো দুজনই থাকি বাসায়, আর আমরা দুজনই দুজনের মতো করে আমার বরের জন্মদিনটা পালন করলাম।
Tata, bye bye. Birthday boy.
বললাম একটু বাই করে দিতে, তো যে বাই করে দিল। তো এই যে কেক কাটার পরে আর একটু মানে মনে হলো যে আমার আমার ফোন দিয়ে আমি কেকটা ভালোভাবে ছবি তুলিনি, তো এই জন্য এই যে আবার একটু ধরছিলাম। আর রাতে না, রাতে হচ্ছে গিয়ে কেক কেক মানে কেকটা ছিল দোতলা কেক, তো কেকের উপরতলাটা হচ্ছে গিয়ে দুজনে অর্ধেকটা কেটে খেয়েছিলাম, আর বাকিটা ছিল সেটা হচ্ছে সকালে সবাইকে দিয়েছিলাম। তোমরা আবার ভেবো না জানো আমরা দুজনেই শুধু কেকটা খেয়েছি না, আমরা দুজন শুধু কেকটা খাইনি, আমরা সবাইকে ভাগ করেও দিয়েছি। তো তোমরা অবশ্যই বলবে কেকটা কেমন, মানে দেখতে কেমন হয়েছে। আর কেকের টেস্টটাও সত্যি বলতে অসাধারণ ছিল। আর এখানে আমার কেকটা ছিল দুই পাউন্ড, দুই পাউন্ড নশো টাকা নিয়েছিল। তো যেটা আমি আমার বরের জন্য একটু একটু করে জমিয়ে, মানে টাকাটা একটু একটু করে জমিয়ে আমার বরকে আমি গিফট দিলাম। এই যে তারপরে আমার বরের ফোনে যে ছবি তুলেছিলাম, এই যে সেই ছবিগুলো তো কেমন হলো জানাবে। এই যে মোমবাতি ধরানোর পরে লাইট অফ করে দিয়েছিলাম, তো সেটাই। তো ধন্যবাদ সবাইকে, সবসময় পাশে থাকবেন, ভালোবাসবেন। তো টাটা, বাই বাই।